আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আমি আছি আমার ধানের ক্ষেতে, আর ধান খোলার মুখে মুখে। আর তারপরেও দেখা যাচ্ছে আমি আসলাম পানি দিতে, পানি দেওয়া হয়ে গেছে। এখন একটু ধানের মধ্যে ঢুকেছি, এই কারণে ধানের মাজরা মেরেছে এখানে। এর আগে বীজ দিয়েছি, বীজ দেওয়ার পর তারপরও একটু দেখতে হয় যে ধানের মাজরা মারা আছে কি, তারপর দেখা যাচ্ছে ধানের কি সমস্যা, পচা লেগেছে কি, এইগুলো দেখাচ্ছে রক্ষণাবেক্ষণ করতে হয়। একজন চাষি হিসাবে আমার যেটা দায়িত্ব কর্তব্য সেটা আমাকে পালন করতেই হবে। আমি কি বোঝাতে পারলাম? তো যারা আউশ মৌসুমে যে ধানগুলো লাগিয়েছেন, আপনাদের এলাকার কেমন কি রেজাল্ট আমাকে একটু জানাবেন। আর আমার অবস্থা দেখেছেন যে কি পরিমাণ তাপমাত্রা মেহেরপুরে, মেহেরপুরে যে পরিমাণ তাপমাত্রাতে ধান করা খুবই মুশকিল। তো তারপর আমি মোটরও করি না, আমি ধান চাষ করছি আমার স্যালো মেশিনে। আর এখন ধান ফোলার মুখে মুখে। আর এই ধানের বয়স তো অবশ্য আপনাদের কিছুদিন আগে জানাইছিলাম যে ধানের বয়স কেমন। ধানের বয়স হচ্ছে আপনি একশো পাঁচ দিনের মধ্যে ধান উঠে পড়বে। আপাতত আমার ধানের বয়স এখন হচ্ছে চুয়াত্তর দিন কি এরকম দাঁড়িয়েছে। ধান ফোলা ফোলা শুরু করে দিয়েছে। তারপর দেখা যাচ্ছে এখনও কোনো ট্রিটমেন্ট বলতে কি, এর আগে মাজরা মারা বিষ প্লাস পচা লাগা বিষ দিয়েছিলাম। আপাতত আর কোনো বিষ এখন আর দিচ্ছি না, কারণ ধানটা শীষ বের হওয়ার আগে বা বের হবে বা হবে এই সময় দেখা যাচ্ছে কিছু হয়েছে বা কিছু হয়নি, ওই সময় আর একটা মাজার মারা বিষ দিলে দেখা যায় যখন শীষ বের হবে তখন আর ওটা লাগবে না। এই একটা পরিচর্যা করছি। তারপর দেখা যাচ্ছে ওই সময় একটা পচা লাগার বিষও দেওয়া দেবো। তো যাই হোক, আপনাদের ধানের কি খবর সেটা আপনাকে জানাবেন। আর ধানের দাম যেমন তেমন হয় ওইটা কথা না, কথা হচ্ছে সার বিষের তেলের যে দাম, এই দামে তো ধান চাষ করে কখনো আপনি লাভবান হতে পারবেন না, লাভবান কখনো হতে পারবেন না। কীভাবে? আমি গত বছরেই আপনার গত মৌসুমে আউশ মৌসুমে দেখা যাচ্ছিলাম যে ধান লাগিয়েছিলাম হচ্ছে পনেরো, খুব জোরে দশ থেকে বারো লিটার তেল লেগেছিলো। এই বছর তেল লেগে তেল লাগলো হচ্ছে আপনার প্রায় দু বিশ লিটারের কাছাকাছি, প্রায় সেখানে দেখা যাচ্ছে বাইশশো টাকা খরচ। এভাবে করে তো ধান চাষ করে কখনো লাভবান করা যায় না। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর আপনাদের এলাকার ধানের কী খবর সেটা জানিয়ে ধন্যবাদ সবাইকে।